এইবার কয় বাবুরাই হারামো কুটে পারতাম না, নতুন জামাটার মধ্যে যদি দাগ লাগে যায়। কইলাম যে হন মেজাজটা খারাপ করেছে, চুলের মুড়ির দরিও চারটা ঠ্যাং না দিম। টুনির চোখের অবস্থা দেয় আঁকি আঁশ ঘুম না কান ঘুমাই নিজেও বুঝতে হাইতে আসি না। হাতের মধ্যে শেষুনি দেখছিনি টুনি আবার আর মুখে মুখে কথা কইবা যেহেতু ইটার ভিতরে বড় ইচ্ছা মতো শেষ ঘুম ওইলে আলা হেতি তো দুনিয়া তার কাঁচা মরিচ লই রেডি হয়ে রয়েছে। টুনিয়ে কয় আর যদি শেষতে আইও না তোমার চোখ দুনোটা উঠে দুনিয়া তার কাঁচা মরিচ দিয়ে মাখি খাইয়ে লাই। আই আবার কইলাম যে ইলা তুই আর চোখ খাল লাগতো না, তুই খালি গেল চাই কিতে কিতে আনতাম আসি, এটি দিয়ে সুন্দর করে ভত্তা বানা দিবি আমরা ব্যাকে মিলি খাইও। বাইক তুন বার হইয়ে নজর করে দে যে মাছের মধ্যে তারিখ কেটা বইরে চাই। কইলাম যে ইরে মামা আইসাই হেতে কোনো যায় ভাই, আরে এত কথা কস কিলে তুই খালি আর লগে আইবি না। সোজা চলি এসে চালতে গাছের তলে কাজ চালতে গাছ হারামো জানি না। হেতার কইলাম যে মামা উড়ি যে আর বাগিনা তো লাফাই দফাই গাছের আগার মধ্যে উড়ি গেছে। ওমা ওরে বাগিনা সেকেন্ডের মাথার মধ্যে উর ফিরতুন ডাক দিকে যে মামু কাম তো করিয়ে লাইছে, আই তো নজর করে হুরা ব্যাক কল হয়ে গেছি। ইরে তারিখকে আসতে নামো সারে বাবারে গুতা খাবি তো দেখছেন নি এত সালতা দুইটা মূল চলার মতন কেন নামি গেছে। আন্নারা অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও চান, আশা করি মজা হইবেন। আজ যা তারা আঙ্গ মতন এরকম গ্রামের মানুষের ইডে হিডে টোয়ানি বত্তা বানাই খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। বাবুরে যদি বিশ্বাস করেন একটা সময় গ্রামের মানুষের হারামো সুখ দিতাম না, যা জিরে জিয়ানো হইতাম ইডে লই আইতাম। ওই দেখছেন নি আরেকজনের বাইরের ভিতরে হান্তায় বাগিনারে উড়ে দিছি কামরাঙ্গা গাছের মধ্যে। আসলে তার গাছ বাহানোর দারুণটাই অন্যরকম, লাফাই দফাই কেমনে যে উড়ি যায় হাতে নিজেও জানে না। আরে কিতারে বাবুরে হাতে কি মানুষ না অন্য কিছু, দুই মিনিটের ভিতরে কামরাঙ্গা গাছ উড়ি কামরাঙ্গা হাড়ি আবার নামিও গেছে। রাস্তার মধ্যে বারো চেয়ারে রাখিব বাইক কিতারে হোটলার মধ্যে কিতা লই আটটি আছ। আই কইলাম যে সালতে আর কামরাঙ্গা লইছি অনকা কাঁচা কলা আনি বত্তা বানাইম, হেতে আরে খাবাইবি না, এখন তোর মতন হামুল রে খাবাইতেন না। ওরে যারকে করলো কিতারে ওরে হেতার গেটি ধরে সোয়ান্না ক্ষেতের মধ্যে হালা দিছে রক্ত রনিটা সাক মেলাইম ল হারামজাদা। টিলুম টিলুম করে আইয়ে বাক্কা ব্যাঙ্গের মতন লাফাই লাফাই জন কলা হারানো শুরু করছে। আর বাগিনে তারিখে কয় মাগো মামু মানছে যদি আঙ্গরে মারে। আই কইলাম যে আরে হুন এই হুরে এলাকার মধ্যে আরে কেউ ডরায় না, তুই কোনো চিন্তা করিচ্ছে। চকুনি লতা চিপে দি নজর করি দে যে খালের হেয়ারের মধ্যে কলা থোড় একটা কি সুন্দর ঝুলতে আছে, লুঙ্গিটা কান্ত করে অনকা যাইতাম গিয়েছি কলা থোড়টারে আনতাম। ও মা গো বাইর মধ্যে হাঁড়া দিতে যে টুনিয়ে কি সুন্দর নতুন জামা কাপড় কাট দিয়ে হাজি হাড়ি রয়েছে। ওলে হেতিয়ে দব্বর করে হুটলাটা হালাই দি গেছে গিয়ে হেতি দুইতে আইতো না যদি হেতি নতুন জামা কাপড় ভরাই যায়। জন কইলাম যে না দিলে কোনো সমস্যা নাই, আটিয়ায় দুইটা মারি তোরে খাবাইতেন না, তাড়াতাড়ি করে কলার দুয়ার আই কইছে তুই হরি যাও আই দুই দেই। এত কষ্ট করে কলার থোড়টা আনি হারামো সাইরে না লাভ হয় না, এটার ভিতরে সব কালা কালা। হেতির অবস্থা দেখছেন জাল কাটা দিয়ে সালতে ডলি দুইটি আছে, হেতির মতন হাগলে আল্লাহ সান্নির তলে আর একটাও নাই। এইবার কয় বাবুরাই হারামো কুটে পারতাম না, নতুন জামাটার মধ্যে যদি দাগ লাগে যায়। কইলাম যে হন মেজাজটা খারাপ করেছে, চুলের মুড়ির দরিও চারটা ঠ্যাং না দিম, বহুত কষ্ট করে এডি টোয়াই আনছি। দেখছেন নিয়ে বল বত্তা খানার লাই ঘরে দুয়ারে মেহমান আই হুরি গেছে, আর মনে হয় গরু কাটি খাবাইলেও এত রাতের মেহমান আইলে হোক না। বিশ্বাস যদি করেন টুনি যে এমন হরি আনে করে কই বুঝাইতে মারতেন না, কাটিয়েছে কাটিয়েছে হুট করে আঙ্গুলের মধ্যে গুতা কত লাগছে এরকম আগো আর হাত কাটি গেছে আর কাটিয়ে মারতেন না। এবার কয় আইজন কুটে মারি না তাহলে বড়ডিয়ার কাঁচা মরিচটি শেষিয়ে লাই, এক তাহলে বালা কথা শেষিয়ে লাও। কথাই আছে না শতানের হুন বাতাসে ভাঙ্গে মনের আনন্দে শেষতি আছে শেষতি আছে, দপ্পর করে গুতা একটা দিছে আর মরিচের গোটা একটা টিলিম করে চোখের মধ্যে হান্দায় অবস্থা খারাপ হয়ে গেছে। টুনির চোখের অবস্থা দেয় আঁকি আঁশ ঘুম না কান ঘুমায় নিজেও বুঝতে হাইতে আসি না। এবার তারিখটা কইতে আছে মামা আর কাছে দেন সাই আই শেষতে মারিনি। আই কইলাম যে আচ্ছা আস্তে আস্তে শেষ, তুই আবার শেষ কোনো বিপদ টিপদ ডাকিয়ে নিচ্ছে। ও মা কদ্দু শেষার হরে দে যে হ্যাঁ তার আতরত খিসিয়েছে, হ্যাঁ তার দিকে আমি তো নাই। কইলাম যে আর কাছে দে।
মনে করেন যে কানারাতার মধ্যে কুড়ে লুড়ে দিছে, চেষ্টা মাসে চেষ্টা মাসে চোখ মুখ আন্ধার করি। টুনি কয় এই একটু আস্তে আস্তে ছয় গেলে ভাই তুই আর কামের মধ্যে কি লেলে ডিস্টার্ব দিছে, এক আর কান মান জ্বালা লাইম ধরে তুই আর চিনুসি। চেঁচা মেচা শেষ করে হাঁড়ানো শুরু করছি, আর দূর কিতা কই মতন শুরু করছি। টুনিয়ে তো ডিয়ে কো সাইকেল রুমে সাইকেল ইলা হুন আই জানি তো জিরবে রানি হড়ি যেতে গিয়ে আছে। মুট করে কতটি বিট লবণ মারে দিলাম, মরিচের কোপটার মুখটা খুলি এক মুঠ মরিচ লইয়ে মতন শুরু করলাম। কিতারে বাবুরে হুরে চালিয়ে এডি আইসে কোনটা দেখছেন নিয়ে বল কেমনে খানা শুরু করছি। ও মা গো, এটি লগে খাইতো হারামো বাগে খাইতেন ন। টুনির কাছে ক্যামেরাটা দিয়ে হুরে চালির লগে আইও খাইতাম চলিয়ে এলাম। তো দর্শক আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো হতে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।